আসসালামু আলাইকুম। হঠাৎ করেই মনে হলো যে বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ খবর একটু আপনাদের সামনে নিয়ে আসি। সেই সাথে রহস্যময় দ্রুজ জনগোষ্ঠী, যে জনগোষ্ঠী সিরিয়ার যে জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য ইসরায়েল বর্তমানে সিরিয়ায় হামলা চালাচ্ছে, দ্রুজ জনগোষ্ঠী, যে জনগোষ্ঠীকে রক্ষা করার নাম করে মূলত আসলে এর নেতানিয়াহুর প্রয়োজন হচ্ছে যুদ্ধ চালিয়ে যাওয়া। এখন যদি গাজার যুদ্ধ বন্ধ হয় বা গাজার যুদ্ধ যদি আপনার একটা যুদ্ধবিরতিতে আসে, তাহলে তো পরবর্তীতে যুদ্ধ চালিয়ে যেতে হবে। সেক্ষেত্রে সিরিয়ার এই যুদ্ধের ফ্রন্টটা খুলে রাখা, ইরানের সাথে তো নিকট ভবিষ্যতে যুদ্ধ করাটা একটু টাফ, তাদের অনেক ক্ষতি হয়ে গেছে, এগুলোকে ঠিকঠাক করে তারপর আবার ইরানের সাথে নামতে হবে। তাহলে যুদ্ধ নেক্সট ফ্রন্ট কোনটা হলে ভালো হয়? সিরিয়া, কারণ সিরিয়া অনেকটাই এখন ভঙ্গুর দশা অবস্থা, তাদের সামরিক বাহিনী তেমনভাবে শক্তিশালী নয়, তো কাজে সিরিয়াতে হামলা চালিয়ে এই ফ্রন্টটা খুলে রাখাটা যথেষ্ট যৌক্তিক। যদিও আজকে সিরিয়া থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার করা হয়েছে কিছুটা, তারা সিরিয়ার আক্রমণে সিরিয়ার বেদুইন জনগোষ্ঠী, সেই সাথে সিরিয়ার সরকারি সৈন্যদের আক্রমণে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। আজকের একটা উল্লেখযোগ্য সংবাদ হচ্ছে, গাজায় ইসরায়েল একটা ক্যাথলিক গির্জায় হামলা চালিয়েছে। বিশ্বে আজকে এটা নিয়ে খুব তোলপাড় অবস্থা। আমেরিকা, ইউরোপ সহ সম অনেক দেশে ইসরায়েল বিরোধী, নেতানিয়াহু বিরোধী আন্দোলন সংগ্রাম তুঙ্গে। শেষ পর্যন্ত নেতানিয়াহু বিষয়টি নিয়ে ট্রাম্পকে ফোন দিয়ে কথা বলতে বাধ্য হয়েছেন, সরি বলেছেন, ভুলবশত হামলা হয়েছে বলেছেন। এই বিষয়গুলো আপনি চিন্তা করে দেখেন, গাজাতে মসজিদ বলে কোনো কিছু আর অবশিষ্ট আছে? তারা বলেছিল যে মসজিদে নাকি জঙ্গিরা গিয়ে অবস্থান নেয়, মসজিদের মধ্যে নাকি আপনার অস্ত্র শস্ত্র রাখে, এই কারণে তারা প্রত্যেকটা মসজিদ ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে। হাসপাতালে পর্যন্ত ইসরায়েলে সরি গাজাতে হাসপাতাল বলতে আর কিছু নাই, সমস্ত হাসপাতাল ধ্বংস করে দিয়েছে। তাদের কথা অনুযায়ী হাসপাতাল সমস্ত জঙ্গিরা আশ্রয় নেয় এবং সেখানে অস্ত্রশস্ত্র রাখে। অথচ এতগুলো হাসপাতাল মসজিদ ধ্বংস করা নিয়ে বিশ্বে কোনো তেমন কথা হয় নাই, কিন্তু এখন একটা ক্যাথলিক গির্জায়, একটা গির্জায়, খ্রিস্টানদের একটা গির্জায় হামলা হয়েছে বিধায় এখন সারা বিশ্বে তোলপাড় শুরু হয়েছে। মানুষের মানবতা, ধর্মীয় মূল্যবোধ কোথায় গিয়ে পৌঁছছে চিন্তা করে দেখেন। আজকেও গাজায় প্রায় উননব্বই জন মানুষ হত্যা করা হয়েছে এবং সেই হত্যাগুলো ম্যাক্সিমামই করা হয়েছে আপনার খাবারের কথা বলে ডেকে নিয়ে এসে তারপর হত্যা করা হয়েছে। আর ক্যাথলিক গির্জায় ফাদার সহ পাঁচ ছয়জন খ্রিস্টান ধর্মাবলম্বী মারা গেছেন। ক্যাথলিক গির্জায় অনেক গাজাবাসী যেহেতু গির্জা, এখানে হয়তো ইসরায়েল হামলা করবে না বিধায় অনেক গাজাবাসী সেখানে আশ্রয় নিয়েছিল, এটা ঠিক। কিন্তু সেখানে তারা হামলা চালিয়ে তাদেরকে মানে মূলত গাজাবাসীদের হত্যা করার জন্য হামলা চালানো হয়। কিন্তু সেই হামলায় ফাদার সহ পাঁচ ছজন খ্রিস্টান ধর্মাবলম্বী নিহত হয়। এইটার জন্য সারা বিশ্ব আজকে তোলপাড়। আজকে মুসলিম আজকে খ্রিস্টান ধর্মাবলম্বী প্রত্যেকটা দেশ প্রতিবাদ জানিয়েছে। আর গাজায় যে দিনের পর দিন এইরকম কর্মকাণ্ড চলতেছে, আপনি বলেন মুসলিম কোন বিশ্বটা কোন ধরনের ব্যবস্থা নিচ্ছে? আজকে সৌদি আরব কোথায়? আজকে আরব আমিরাত কোথায়? আজকে মিশর, জর্ডান এরা কোথায়? সবাই চুপচাপ করে দেখতেছে। সৌদি আরবের যে খাবার নষ্ট হয়, সেই খাবার দিয়ে গাজা না শুধু ফিলিস্তিনবাসীর মতো কয়েকটা জাতি পালা সম্ভব, কোনো কাজ কাম ছাড়া, শুধু ওই নষ্ট খাবার সরবরাহ করে। অথচ গাজার মানুষ না খেয়ে না খেয়ে ক্ষুধার কষ্ট কত বড় কষ্ট ভাই। আপনারা কেউ কি ক্ষুধার কষ্ট কখনো কোনো সিচুয়েশনে কি খাবার না পেয়ে এক দেড় দিন দুই দিন থেকেছেন? আমরা যে রোজা রাখি, সেই রোজার সময় আমাদের ইফতার করার আগে আমাদের কি অবস্থা হয়? অথচ সেখানে দিনের পর দিন কোনো খাবার নেই। মানুষ জানে যে আমি খাবারের খাবার ত্রাণ দেওয়ার কথা বলে ডাকতেছে, কিন্তু আমি গেলে আমাকে হত্যা করা হবে, তারপরেও ওই কষ্ট চাইতে মারা যাওয়া ভালো। মানুষ সেখানে খাবারের জন্য যায়, তারপরে সেই খাবারের জন্য সেখানে গিয়ে যাওয়ার পরে জড়ো করে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যার এই টেকনিকটা কত বিভৎস, এটা কি মানব মানুষের সাথে যায় ভাই? যে খাবারের জন্য আপনি ডেকে নিয়ে আসতেছেন, ডেকে নিয়ে এসে আপনার মনে করেন যে সেখানে দিনের পর দিন হত্যা হত্যা আপনি করতেছেন। এই যে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে যে একটা মানসিক বিকারগ্রস্ত একটা লোককে যে খাইয়ে দাইয়ে মারা হলো, আমরা কত প্রতিবাদ করলাম। ঠিক এই সেম কাজটা এই সেম কাজটাই করা হচ্ছে গাজাতে দিনের পর দিন, দিনের পর দিন। একটা মুসলিম দেশ আপনার প্রতিবাদ জানাচ্ছে না, একটা মুসলিম দেশ হুঙ্কার দান। জাস্ট আরব আমিরাত আর সৌদি আরব যদি বলে যে আজকে থেকে গাজার উপর হামলা বন্ধ, টোটাল বন্ধ হয়ে যাবে। কারণ এই দুই দেশের টাকার উপরে আমিরাতে আমিরাতে সরি ইয়ের কুয়েত, কাতার, সৌদি আরব, আরব আমিরাত, এই দুই দেশের টাকার উপরে আমেরিকা পুরাপুরি তাদের দেশের সবকিছু আপনার মনে করেন এই কয়েকটা দেশের ইয়ের উপর আপনার নির্ভরশীল, এই চারটা তিন চারটা দেশের টাকার উপরে আপনার নির্ভরশীল। এরা আমেরিকার ব্যাংকে ডলার, তেল বিক্রি করা ডলারগুলো রাখে, সেই ডলারগুলো দিয়ে আপনার আমেরিকা তার ব্যাংক সিস্টেমটা চালু রাখে, চালায়। আর প্রত্যেক বছর তারা তাদের কাছ থেকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার অনুদানের কথা বলে নেয়, ইনভেস্টের কথা বলে নেয়, নিয়ে সেগুলো আপনার সেখানে আপনার মনে করেন যে তাদের দেশ আপনার চালায়। অথচ আপনার মনে করেন যে গাজাবাসীর জন্য আপনার মনে করেন এই দেশগুলো একটা কথা বলে না, এরা বলে মুসলমান। আল্লাহ মানে আল্লাহ কিভাবে সহ্য করে সেটাই আপনার মনে করেন যায় না।
কি আর বলবো ভাই, এই যে এখন একটু আর কিছু বলার নেই ভাই, এখন একটু দ্রুজ নিয়ে বলি। দ্রুজ জনগোষ্ঠী, এটাকে কেন্দ্র করে ইসরায়েলে ইসরায়েল সিরিয়াতে আবার হামলা চালানো শুরু করেছে বিধায় আমি একটু দ্রুজ জনগোষ্ঠী সম্পর্কে জানার চেষ্টা করলাম। যতটুকু জানতে পেরেছি আপনাদের কে জানা। এদেরকে বলা হচ্ছিল যে মুসলিম, এরা নাকি মুসলিম আপনার ধর্মের অন্তর্ভুক্ত। আদতে ফাতেমি খিলাফতের নাম তো আপনারা শুনছেন, যারা ইতিহাসের ছাত্র তারা খুব ভালো জানেন। ফাতেমি খিলাফত বেশি না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে বেশি দিন না, এই এক হাজার এক হাজার সনের দিকে, এক হাজার খ্রিস্টাব্দ, এক হাজার থেকে মনে করুন তখন ফাতেমি খিলাফতের রমরমা অবস্থা। এই ফাতেমি খিলাফতের একজন খলিফা, তিনি বেশ আপনার সফল ছিলেন। ওনার নামটা আমি একটু নামটা একটুখানি আপনার দেখে একটু দেখাই, আল হাকিম বিল আমরেলা, আল হাকিম বিল আমরেলা। উনি আসলে পঁচিশ বছর ক্ষমতায় ছিলেন। উনি ক্ষমতায় থাকা অবস্থায় এক হাজার সতেরো খ্রিস্টাব্দের দিকে এই দ্রুজ জাতিগোষ্ঠীর উদ্ভব। এই খলিফা যিনি যিনি হচ্ছেন আল হাকিম বিন আমরেলা, ইনি আসলে শিয়া ইসমাইলি গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন। তার শিয়া ধর্মাবলম্বী বা ইসলামের একটা যে শিয়া সুন্নি আছে, বা শিয়াদের মধ্যে অনেক ভাগ আছে, শিয়া ইসমাইলি অংশের তিনি একজন ধর্মীয় গোষ্ঠীর একজন লোক ছিলেন বা সেই ধর্মের অনুসারী ছিলেন। কিন্তু তিনি যখন খলিফা হন, ক্ষমতা পেয়ে যান, তিনি তখন ফাতেমি খিলাফত অনেক বড় ছিল, অনেক মানে প্রতাপশালী ছিল, তার মাথা মাথা ঘুরে যায়। তিনি নিজেকে ওই ফেরাউনের মতো সৃষ্টিকর্তার অবতার হিসেবে ভাবতে শুরু করেন। তিনি প্রচার করা শুরু করেন তিনি ঈশ্বর প্রদত্ত বা আল্লাহ প্রদত্ত মানে সৃষ্টিকর্তার একটা রূপ নিয়ে তিনি পৃথিবীতে এসেছেন, অর্থাৎ তিনি নিজেই সৃষ্টিকর্তা। এবং আশ্চর্যের বিষয় হলো এর আবার অনুসারীও তৈরি হয়, বুঝছেন, এনার আবার অনুসারীও তৈরি হয় ইসলাম ধর্মের মধ্যে থেকেই। আপনি চিন্তা করে দেখেন মানে মানুষ কত বিচিত্র হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে অনেকটা আপনার এই যে যীশু খ্রিস্ট, মানে ঈসা সালামকে খ্রিস্টানরা যেভাবে গ্রহণ করেছিল না, উনি সেইভাবে ঈসা সালামকে যেভাবে আল্লাহর পুত্র বলা হয়, ঠিক আছে, উনি স্বয়ং আল্লাহ না, উনি আল্লাহর প্রতিরূপ নিয়ে আপনার পৃথিবীতে এসেছেন বলে উনি নিজেকে জাহির করেন। এবং উনি ইসলাম ধর্মের অনেক কিছু নিজের মতো করে পরিবর্তন করেন। যেমন উনার যেমন ভালো, যেমন আমরা রোজা রাখি দিনে না না খেয়ে, উনি চালু করেন কি আরে রোজা দিনে রাখতে হবে না, রোজা রাতে রাখলে চলবে। মানে রাত্রিতে তো আমরা সাধারণত খাই না, মনে করেন যে রাত্রিতে খাবার খেয়ে তো সারা রাত আপনার ঘুমে থাকে। উনি বলছেন যে এই খাবারটা আমরা মনে করেন সন্ধ্যার আগে, সূর্য ডোবার আগে খেয়ে আমরা সারা রাত না খাইলে এটা আপনার এটা আপনার রোজা হবে। এরকম উদ্ভট উদ্ভট অনেক আইন কানুন চালু করেছিলেন এবং এই আইনগুলো ইসলাম ধর্মাবলম্বীর একটা অংশ আবার পালনও করছে এবং তাকে সৃষ্টিকর্তার অবতার বা অব প্রতিরূপ হিসেবে তাকে গ্রহণও করছে।
এই মানে তিনি আসলে ক্ষমতা, তিনি মারা যান সম্ভবত এক হাজার একুশ সালে, একুশ খ্রিস্টাব্দে। যাই হোক, এই তিনি মারা যাওয়ার আগে দুই হাজার সতেরো সালের দিকে ওনার অনুসারীরা দ্রুজ নামে, দ্রুজ জনগোষ্ঠী নামে আপনার আত্মপ্রকাশ করে আর কি, ঠিক আছে। তো উনি মারা যাওয়ার পরে পরবর্তী যে খলিফা হয়, সেই খলিফা ক্ষমতা নিয়ে এই জনগোষ্ঠীর কচু কাটা করে। কচু কাটা করা শুরু করে। এই কচু কাটা করা অবস্থায় কিছু সংখ্যক দ্রুজ জনগোষ্ঠী পালিয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নেয়। তার মধ্যে সিরিয়াতে, জর্ডানে কিছু, লেবাননে কিছু, এইরকম আর কি। আর একটা কথা আপনাদের খেয়াল রাখা দরকার, ফাতেমি সাম্রাজ্যের মূল সদর মানে কি বলে এটা, সদর দপ্তর ছিল মিশর, মানে মিশরকে কেন্দ্র করেই এই খিলাফতটা আপনার পরিচালিত হতো, ঠিক আছে। তো এখন কথা এই মিশর থেকে, এই মিশরেও দ্রুজের এই মূলত উৎপত্তি মিশরেই, এই মিশর থেকে তারা কচুকাটা করার সময় তারা পালিয়ে আসে এবং মিশরেও কিছু আছে আর কি। টোটাল এখন দ্রুজ জনগোষ্ঠীর সংখ্যা হচ্ছে গা দশ লাখের মতো। তার ম্যাক্সিমাম পোর্শনটাই এখন সিরিয়াতে আছে, দ্রুজ এলাকায়। ওদের এলাকাটার নামটাই দ্রুজ। ওখানে যে পাহাড় পর্বত আছে, একটা দ্রুজ দ্রুজ পর্বত নামে একটা পর্বত আছে, যে পর্বতের কিছু অংশ জর্ডানে পড়ছে। এই পর্বতকে ঘিরেই তারা আপনার বসবাস করে। মূলত এই দ্রুজ জনগোষ্ঠীর সাথে ওখানে আরো বেদুইন, সিরিয়ার আপনারা তো জানেন আরবের ম্যাক্সিমাম অরিজিনাল আরব যারা, তারা আসলে আপনার বেদুইন ছিল। এই দ্রুজদের ভাষা কিন্তু আরবি, এরা আসলে আরবি। এই এই এখানেই বরং এই দ্রুজদের সাথে বেদুইনদের সাথে একটা সংঘর্ষ তৈরি হয়। বেদুইনদের পক্ষ নিয়ে দ্রুজদেরকে দমানোর জন্য সিরিয়ার সৈন্যবাহিনী আক্রমণ চালায় এবং আসে। আর এই দ্রুজদেরকে রক্ষা করার জন্য ইসরায়েল সিরিয়াতে আক্রমণ চালায় এবং দ্রুজদের পক্ষ নিয়ে সৈন্য পাঠায়। মূলত দ্রুজদের সাথে ইসরায়েলের সম্পর্কটা কি সেটা নিয়ে একটুখানি আপনার কথা বলি। এই দ্রুজরা মায়ের খায়া যখন সিরিয়াতে আশ্রয় নিল বারোশো সালের দিকে, বারোশো খ্রিস্টাব্দের দিকে, ওরা তখন আত্মগোপন করে থাকতো, ভয়ে থাকতো, ওরা মানে প্রকাশ হলেই ওদেরকে হত্যা করা হবে, আত্মগোপনে থাকতো। এই সময় একজন খ্রিস্টান ধর্মযাজক এবং ট্রাভেলার, ঠিক আছে, হ্যাঁ ট্রাভেলার যিনি, যার নাম হচ্ছে বেঞ্জামিন অফ জুটেলা, উনি আপনার মধ্যপ্রাচ্যে সফর করার সময় উনি এই ধর্মগোষ্ঠীকে আবার দেখতে পায় বা কি বলে আবিষ্কার করে। উনি এই ধর্মগোষ্ঠীর সাথে বেশ কিছুদিন সময় কাটায়, তাদের সমস্ত কথাবার্তা শোনে, তারা কিভাবে মুসলমানদের দ্বারা নির্যাতিত, মুসলিম খলিফা দ্বারা খলিফাদের দ্বারা কিভাবে আক্রান্ত হয়েছিলেন, কিভাবে নির্যাতনের শিকার হয়েছেন, এই কথাগুলো শুনে উনি বুঝতে পারেন যে এরা ইসলাম ধর্মাবলম্বী হিসাবে পরিচয় দিলেও এরা আসলে মুসলমান না, মুসলমান থেকে সরে আসছে, কিন্তু এদের চেহারা, সুরত, দাড়ি, টুপি সবই মুসলমানদের মতো। সো এদেরকে আমরা কাজে লাগাইতে পারি, এদেরকে আমরা মুসলমানদের বিপক্ষে কাজে লাগাইতে পারি। এই চিন্তা থেকে উনি এদের খবরাখবর ইহুদিদের কাছে পৌঁছায়, পৌঁছায় বলে তোমরা ওদের কাছে যায় মেশো, ওদেরকে সহায়তা করো, ওদেরকে কাজে লাগা, মুসলমান মুসলমানদের মধ্যে কেওয়াস লাগানোর জন্য এই জাতি গোষ্ঠীকে ইউজ করো। মূলত তখন থেকে ইহুদিরা ওদের সাথে মেশা শুরু করে, ওদেরকে সহায়তা শুরু করে, ওদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়। যদি ওরা সিরিয়াতে আপনার বসবাস করে, কিন্তু সবসময় তাদের ইসরায়েলের সাথে একটা সম্পর্ক ছিল। আবার ওদের ধর্মযাজকদের মধ্যে, এই দ্রুজদের ধর্মযাজকদের মধ্যে একজন আবার বাশার আল আসাদের খুব নিকটবর্তী ছিলেন বিধায় বাশার আল আসাদ থাকা অবস্থায় এই দ্রুজরা বাশার আল আসাদের আওতায় আপনার থাকছে। কিন্তু বাশার আল আসাদ চলে যাওয়ার পরে দ্রুজরা ইনসিকিউর ফিল করে এবং তারা সরাসরি ইসরায়েলের কাছে তারা নিরাপত্তা চায়, ইসরায়েল তাদেরকে নিরাপত্তা দেওয়ার আশ্বাস দেয়। এখন কথা হচ্ছে যে এই দ্রুজ জনগোষ্ঠী, এই তো আপনার ইসরায়েল কেন সিরিয়ায় আক্রমণ করলো, কেন এই পথটা তৈরি হলো, এটা তো বললাম। এখন কথা হচ্ছে এই দ্রুজদের সম্পর্কে, দ্রুজদের ধর্মটা সম্পর্কে একটুখানি বলি। আমি তো কিছু বললাম যে তারা ইসলামকে কিভাবে বিকৃত করে তারা আপনার এই ধর্মগোষ্ঠী, এখানে এই ধর্মগোষ্ঠীর কিন্তু একটা ধর্মগ্রন্থ আছে, সেই ধর্মগ্রন্থের নামটা হচ্ছে রাসায়েল আল হিকমা। এদেরকে একটু রহস্যময় বলা হয় কেন? এদের ধর্মটা আসলে কি এদের সাধারণ লোকজনও ঠিক মতো জানে না। এই যে রাসাইল আল হিকমা, এই ধর্মগ্রন্থ বা ধর্মের বইটা শুধুমাত্র এদের ধর্মগোষ্ঠীর যারা টপ লেভেলের আলেম ওলামা, that means মনে করেন যে আপনার ধর্ম যাজক বা ধর্মীয় যারা টপ লেভেলের অর্থাৎ শাসকবর্গের কয়েক কিছু লোক এই ধর্মগ্রন্থ সম্পর্কে জানে এবং এই ধর্মগ্রন্থ রিসার্চ করে। মূলত সাধারণ মানুষেরও এই ধর্মের বই বা এই ধর্মগ্রন্থ টাচ করার কোনো অধিকার নাই, এমনকি দেখারও কোনো ধরনের অধিকার নাই। শুধুমাত্র যারা ধর্মযাজক রূপে তারা একটা ক্লাসিফাইড হবে সরকার থেকে বা তাদের জাতিগোষ্ঠীর টপ লেভেল থেকে যে হ্যাঁ তুমি ধর্ম ধারণ করতে পারো, তখন তাদেরকে এই ধর্মীয় গ্রন্থ দেওয়া হয় এবং এটাকে পড়াশোনার পারমিশন দেওয়া হয়। এই হচ্ছে অবস্থা। এই ধর্মীয় গোষ্ঠী এরা নিজেরা নিজেদের সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়, বাইরের কারোর সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয় না। বাইরের কোনো লোক এই ধর্ম গ্রহণও করতে পারে না, এই ধর্মাবলম্বীরা ধর্ম ত্যাগ করে অন্য ধর্মেও যেতে পারে না। দ্বিতীয়ত, এই ধর্মাবলম্বীর এই যে মুসলমানদের নামাজ রোজা, যে রোজার কথা তো আগে বললাম, এখন কথা হচ্ছে তারা কিভাবে ধর্ম পালন করে এটাও ধোঁয়াশা। তাদের কিছু ধর্মীয় উপাসনালয় আছে, বাট তারা কিভাবে ধর্ম পালন করে এটা ওনাদের বাইরের লোকজন এখন পর্যন্ত কেউ তেমন তেমন কোনো কিছু জানে না। মূলত এদের এরা ইসলামের কথা বলে বা মুসলিম হিসাবে পরিচয় দিয়ে ইসলামের মধ্যে একটা ডিভাইডেশন বা একটা কেওয়াস তৈরি করার একটা পায়তারা, মনে করেন যে একটা ইয়ে জিনিসটা হচ্ছে এই একটা রহস্যময় ধর্মীয় জাতি গোষ্ঠী যারা মূলত এখন সিরিয়াতে বসবাস করে, তাদেরকে কেন্দ্র করে এই ইসরায়েলের সাথে সিরিয়ার এখন আবার হানাহানি শুরু হয়েছে, ইসরায়েল সিরিয়াতে আক্রমণ চালানো শুরু করেছে। আমি মনে হয় আসলে আমি শর্ট করে কথা বলতে পারি না, this is my problem. পনেরো মিনিট হয়ে গেছে, আমি আসলে যে কোনো কিছু বলতে গেলে সেটা বড় হয়ে যায়, আমি আসলে মানে সারসংক্ষেপ জিনিসটা বলতে পারি না। যাই হোক, ভালো থাকবেন। আর কথা হচ্ছে যে অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন, লাইক করবেন, শেয়ারটা করবেন। আমি আমার আপনি চিন্তা করবেন না, আমার লাইভে প্রায় সাত আট হাজার, দশ হাজার, বারো হাজার লোক পর্যন্ত লাইভে থাকে, কিন্তু পরবর্তীতে আর এটা স্প্রেড হয় না। কেন হয় না সেটা আমি জানি না, I don't know. কিন্তু কত হচ্ছে আপনারা যদি একটু শেয়ার করেন, লাইক করেন, তাহলে হয়তো এটা ছড়াবে। ভালো থাকবেন, খোদা হাফেজ।